আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তা গ্রামের বাড়ি আছি, তাই চিন্তা করলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। তা ভিডিও, রান্নাবান্না ভিডিও করা হয় না, যেহেতু বাসায় নেই। আর যখন এরা রান্নাবান্না করে তখন থাকি বাহিরে বাহিরে একটু আড্ডা দিই। অনেকদিন পর দেশে আসলে যা হয়, ঘোরাফেরা হয়। তারপর আবার এখন দেখি একটু এদিকে একটু যাইতে পারি কিনা, একটু ধান ক্ষেত দেখতে চেষ্টা করি। তা আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দেবেন, সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। দেখেন এই একটা গরুর বাচ্চা। আমাদের বাড়ি 2 দিন আগে একটা দুর্ঘটনা ঘটে গেছে আর কি, হঠাৎ করে একটা গরু মারা গেছে। কি হয়েছে জানি না, রাত্রে হঠাৎ করে একটা গরু মারা গেল। বাচ্চাটা কি কিউট, তাই না? মাশাআল্লাহ, খুবই সুন্দর। দেখেন এই এসে আমাকে বাড়ির আলোট, এখান থেকে ধান ক্ষেত দেখতে আমরা যে কোলায় যাই, তো এখানে অনেক কাদ, এখানে নামার মতো সিস্টেম নেই, দেখি যাওয়া যায় কিনা অন্য জায়গা থেকে। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ কামরাঙ্গা হয়েছে। এটা আমার এক ভাসুরের ঘর। তা কামরাঙ্গাগুলো অনেক মিষ্টি, অনেক। দেখেন এ জায়গায় কত সুন্দর, এটা আমাদের খাল, ছোট খাল, খালের ভিতরে পানিতে পড়ে গেছে। আর বাজার রাস্তাটা এত সুন্দর দৃশ্য, চোখেই খুব ভালো লাগে। তাই চিন্তা করলাম একটু ক্যামেরা বন্দি করে নেই, সবাইকে একটু দেখাই। খুবই ভালো লাগে গ্রামের ভিডিওগুলো। তা আপনারা যদি দেখতে চান তাহলে আরও দুই একদিন আসি, অবশ্যই দেখাবো। আর যাদের ভিডিও আমি এখনও দেখতে পারি না, বাসায় যাই অবশ্যই দেখবে। জায়গায় আসি কয়দিন আনন্দ করি, যার জন্য কারো ভিডিও সেরকম দেখা হয় না, দেখতে পারি না। যতটুকু সময় বাড়ি সবার সাথে আনন্দ করে কাটাই, যেহেতু বাড়ি আসা হয় না, বহু বছর পর এবার বাড়ি বেড়াইলাম এই কয়েকদিন, আরও 2 দিন আসি। তাই সবাইকে এখন অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভিডিওর সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আবার আসতেছি একটু পর। অনেক কষ্ট করে চলে আসলাম ধান খেতে অবশেষে। অনেক দূর হাঁটতে হলো, কারণ ওই পাশে যে বাগেই বললাম আলোটে কাদা। দেখেন কত সুন্দর, এটা হচ্ছে কেওড়া গাছ না কি গাছ বলে আমি ভালো করে জানি না। আর এই সেই কাঙ্ক্ষিত ধান ক্ষেত। তা গ্রামের বাড়ি আসা হয় না, যার জন্য তো ভিডিও করা হয় না। তাই চিন্তা করলাম রান্নাবান্নার ভিডিও তো অনেক দিছি, কিন্তু এত সুন্দর ভিডিওগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। মাশাল্লাহ, সোনালি ধান ক্ষেত পরাণ জড়িয়ে যায়। আর কিছুদিন পরেই ধান কাটা হবে। তা ধান কাটার সময় আসবো বাড়ি, কিন্তু ভিডিও করা হবে কিনা জানি না। কিন্তু এখন বিকালবেলা পরন্ত বিকালবেলা ভিডিও করতেছি। ওখানে দেখেন কৃষি করছে, ওখান থেকেও কিন্তু আসা যায়। ওই যে বেড়া দেখছেন, ওইটা কিন্তু আমাদের বাড়ির দরজার একটা, ওটাও কিন্তু আলট পিছন, ওখান থেকেও আমরা আসতে পারি। তা ওখানেও কাদা এখন বর্তমানে। সব জায়গায় গ্রামের বাড়িতে একটু কাদা বেশি হয়, কারণ জোগায় জোগায় পানি ওঠে এই কারণে। তা পানিটা যখন টেনে যাবে, দেখেন কোলায় ওখানে অনেক পানি দেখছেন। আর ওই কোলার ভিতর দেখেন ওই যে গাছগুলো দেখা যায়, ওগুলো কিন্তু আগে এক সময় এ জায়গায় অনেক হিন্দুরা থাকতো, তাদের বাড়ি ছিল। এখন তো তারা নাই, তারা নাকি চলে গেছে। এখানে অনেক হিন্দুরা বাস করতো। তো এর ভিতরে আমাদের পাশে একটা বাড়ি আছে শুধু, এটা আমরা আমাদের একবার পাশের বাড়ি, এদের সাথে আমাদের খুব ভালো একটা সম্পর্ক। তো এরা শুধু আছে দুইটা ফ্যামিলি, আর আশেপাশে আর কোনো হিন্দু নেই এ জায়গায়, আর আছে অনেক দূরে। তাই চিন্তা করলাম তাদের আলোর থেকেই চলে আসলাম, এসে আপনাদের সাথে শেয়ার করি। আর যদি এর ভিতরে আবার গ্রামে আসা হয় তবুও অবশ্যই ধান খেতে যাব আর ভিডিওগুলো করব। তারা যুদ্ধের পরে নাকি দেশ থেকে ইন্ডিয়ায় চলে গেছে, যার জন্য তাদের ওই কোলার ভিতর যে ঘরগুলো দেখা যাচ্ছে ওগুলো কিন্তু তাদের ঘর ছিল। আমি যে শুনছি, আমি কখনো তো দেখিনি, তো এখন আর নাই। ওখানে এখনও গাছপালা আছে, আর চারিপাশে তো এখন ঘর উঠে গেছে, এই পাশে জমি জমা পড়ে রয়েছে, ধান ক্ষেত হয়ে গেছে, এই জন্য অনেক বাড়ি দেখা যায় না, এখন চিনে নাই, যেগুলো দুই একটা পুরন বাড়ি চিনে দেখা যায়। আর ওদিকে অনেক হিন্দু আছে, কিন্তু তাদের বাড়ি যাওয়া সম্ভব না। আর ওই সাইডে অনেক সবজি ক্ষেত আছে, দেখি কালকে যদি পারি তো অবশ্যই ভিডিও করবো আর আপনাদের সাথে শেয়ার করব। অনেক সুন্দর সুন্দর জায়গা, কিন্তু ওই যে বললাম আসলে এক জায়গায় গেলে আর ওই জায়গায় কথা বলতে বলতে অন্য জায়গায় আর কিন্তু যাওয়া হয় না, এই কারণে কিন্তু ভিডিওগুলো করা হয় না, ক্যামেরাটা বাইর করতে ইচ্ছে করে না। আর আজকে বললাম না আমার ভাসুরের বেয়াই মারা গেছে, ওখানে গেছিলাম আমরা সবাই, তো ওখানে কোনো ভিডিও করিনি। মরা বাড়ির অবস্থা দেখে খুব খারাপ লাগে। আর বেয়াই এত ভালো ছিল, যা কি বলবো, খুবই ভালো একজন মানুষ ছিল। সে দুনিয়া থেকে চলে গেছে, ওখানে যেয়ে আমরা দেখে আবার চলে আসছি। এই জন্য কিন্তু এখন বিকালবেলা চিন্তা করলাম একটু ভিডিও নেই করা, এখন একটু করি, এই জন্য চলে আসলাম কোলার পাশে, ক্ষেতের পাশে, ধান ক্ষেত। ওখানে কিন্তু কিছু কালো ধান দেওয়া হয়েছে, ক্যামেরায় আসছে কিনা জানি না, অতটা সুন্দর দেখাইতে আসে না, কারণ বিকালবেলা তো, আরও এখন 5টা বাজে, এই কারণে। তো ওখানে কালো ধান, যে খইয়ে ধান বলি আমরা, ওটা দেখছি। এখানে লাল ধান একটা, ওটা মনে হয় খইয়ে ধান সম্ভবত, ওটা আছে। আর এই পাশে তো সব মোটা ধান।
তা আজকে আর ভিডিও করব না, এখানেই বিদায় নিচ্ছি। এমনি 5 মিনিটের বেশি ভিডিও হয়ে গেছে। আবার দেখি কালকে যদি আবার কখনো ঘুরতে যাই তখন অবশ্যই গ্রামের ভিডিওগুলো দেব। আর বাসায় যাবার পরে রান্নার ভিডিও দেব, তার আগে রান্নার ভিডিও আর দেব না। আর যদি পারি ফাঁকে তাহলে গ্রামের একটু রান্নাবান্না তুলে ধরার চেষ্টা করব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, এতক্ষণ যারা যারা আমার ভিডিওর সঙ্গে ছিলেন, আমাকে সাপোর্ট করে গেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার মনিটাইজেশন হয়েছে 1 বছর, একবার 1 বছর হয়ে গেছে। ওখান থেকে আমি একটা মেসেজ পাইছি, কনগ্রাচুলেশন জানাইছি। আপনাদের কাছেও অসংখ্য ধন্যবাদ জানাই। মনিটাইজেশনের পর আমি 1 বছর এখন পর্যন্ত টিকে আছি ইউটিউব জগতে। মোট 2 বছর আমার জার্নি। তাই 2 বছর জার্নিতে আমি তাদের সাথে অনেক কথা হয়েছে। সবাইকে আবারও ধন্যবাদ জানাই। সবাই সাপোর্ট করার কারণে আমি এত দূরে এগিয়ে গেছি আর কি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য, আমাদের পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।